বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘনিষ্ঠ বন্ধু এখন জয়পুরের বনলতায় দিব্যি রয়েছেন। বিশ্ববরেণ্য সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায় তৎকালীন অবিভক্ত পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার পাঠকপাড়ায় আঠারোশো পঁয়ষট্টি সালের উনত্রিশে মে হরসুন্দরী দেবীর কোলে আসেন। কে জানতো এই রামানন্দ চট্টোপাধ্যায় এত বড় মাপের মানুষ হবেন? কেই বা ভেবেছিল সে এখনও জয়পুরে রোদ ঝড় জলের মধ্যেও দাঁড়িয়ে থাকবে দৃঢ়তার সঙ্গে? হ্যাঁ, আমরা সেই বিশ্ববরেণ্য সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায়ের কথা বলছি, যিনি প্রত্যক্ষভাবে জড়িয়েছিলেন তিনটি পত্রিকার সঙ্গে। সেগুলি হলো প্রবাসী, মডার্ন রিভিউ, বিশাল ভারত। শুধু তাই নয়, তিনি ইংরেজ শাসন থেকে ভারতবর্ষকে মুক্ত করতে তার কলম যেমন শক্ত রেখেছিলেন, ঠিক তেমনই সমাজের অসামাজিক মানুষদের মুখোশ খুলতেও পিছপা হননি। কিন্তু আমরা ভুলে যাচ্ছি সেই সাহিত্যিক, সম্পাদক, সাংবাদিক, অধ্যাপক রামানন্দ চট্টোপাধ্যায়কে। হ্যাঁ, তিনি তো রয়েছেন বাঁকুড়ার জয়পুর ব্লকের বনলতায় দাঁড়িয়ে আছেন দিব্যি। আজ উনত্রিশে মে দু হাজার চব্বিশ তার প্রতিকৃতিতে শ্রদ্ধাপূর্বক পুষ্পস্তবক অর্পণ করলেন জেলা ও ব্লকের একাধিক সাংবাদিকরা সকাল সাড়ে আটটা নাগাদ। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নিউজ কমিউনিয়ন পত্রিকার সাংবাদিক গোপাল রায়, বাংলা সার্কেল নিউজের রঞ্জিত কুণ্ডু, নিউজ টেন বাংলার ইনামুল ভুইয়া, নিউজ বাংলার তন্ময় পাত্র, আপডেট বাংলার রাজীব মণ্ডল সহ আনন্দবাজার পত্রিকার অভিজিৎ অধিকারী ও বনলতা হোটেল ও রিসোর্টের অমিত মণ্ডল বলেই খবর। কেন বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের ঘনিষ্ঠ বন্ধু রামানন্দ চট্টোপাধ্যায়? শুনুন তবে। বাংলা সাহিত্যে তার প্রবল টান ছিল, তাই তিনি প্রায়শই রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা করতেন। বিশ্ববরেণ্য সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায় পরলোক গমন করেন উনিশশো তেতাল্লিশ সালের তিরিশে সেপ্টেম্বর। এখনও মূর্তি হয়ে দাঁড়িয়ে আছেন জয়পুরের বনলতায়।
বাংলা সার্কেল নিউজ পত্রিকার রিপোর্টার রঞ্জিত কুণ্ডু রামানন্দর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন, করে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন। এনামুল ভূঁইয়া এনামুল ভূঁইয়া রামানন্দর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন।
বলো। রাজীব।
রাজীব মণ্ডল রাজীব মণ্ডলকে আমি নিবেদন করছি যে রামানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য।
তন্ময় পাত্র।
সাংবাদিক তন্ময় পাত্রকে পুষ্পাঞ্জলি নিবেদন করার জন্য আহ্বান করছি। রামানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন ও শ্রদ্ধাঞ্জলি জানিয়ে প্রণাম নিবেদন করছেন তন্ময় পাত্র।
রামানন্দ চট্টোপাধ্যায়ের একশো ষাটতম জন্মদিবস পালিত হচ্ছে বাঁকুড়া জেলায়। তিনি জন্মেছিলেন পাঠকপাড়ায়। সেই রামানন্দ চট্টোপাধ্যায় একসময় পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদী রক্তচক্ষু উপেক্ষা করে তিনটি সংবাদপত্র প্রকাশ করেছিলেন, প্রভাসী, মডার্ন রিভিউ এবং বিশাল ভারত নামে। এছাড়াও তার আগে তিনি অন্য অন্য পত্রিকায়, প্রদীপ পত্রিকায়, অন্য অন্য পত্রিকায় সম্পাদনা করেছেন। সম্পাদনার পাশাপাশি অধ্যাপনা, সমাজসেবা এবং বহু বই গ্রন্থ রচয়িতা করেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি ও পুষ্পার্ঘ্য নিবেদন করছি। সাংবাদিকরা বারবার আক্রান্ত হয় বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জায়গায় আক্রান্ত হলেও তারা সমাজসেবার কাজ চলে এবং গণমাধ্যমে বিভিন্ন সংবাদ তুলে ধরে। আজকের দিনে এই স্বাধীন ভারতবর্ষও সাংবাদিকদের বিভিন্ন জায়গাতে আক্রান্ত হতে হয়, এমনকি প্রাণনাশের ঘটনাও ঘটে বহু ক্ষেত্রে। অনেক সময় হয় কি, কোনো সংবাদ হলেই সেটাতে তকমা মেরে দেওয়া হয়, এই সাংবাদিক এই দলের সাংবাদিক, ওই দলের সাংবাদিক। কিন্তু সাংবাদিকরা নিরপেক্ষভাবেই সংবাদ পরিবেশন করেন, আগামী দিনেও তাই করবে, এই আমি আশা রাখব। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
বাঁকুড়ার জয়পুর থেকে Enamul Bhuiyan report, Rupasi Bangla media.